আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি, মিল্ক পাউরুটি। প্রথমে দুধ, গুঁড়ো দুধ, চিনি, লবণ আর দুই কাপ ময়দা একসাথে মিক্স করে ভালো করে চেলে নিব। তো আপনারা এইভাবে নিজে হাতে বানিয়ে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন ইস্ট দিয়ে দিলাম, তারপরে একটু ঘি দিব সেন্টের জন্য, আর কুসুম গরম দুধ একবার এবারে মিক্স করে সুন্দর করে একটা ডো বানিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবার একটা ডিম দিয়ে দিলাম। এখন ভালো করে এটারে ডোটা বানিয়ে নিলাম, রেস্টেও রাখছি। এখন আমি এটারে পাউরুটি শেপ দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। এখন আমি একটা পাউরুটির শেপ দিয়ে ওভেনে দিয়ে দিব। উপরে সাদা তিল দিয়ে দিলাম, ডিমের কুসুম ব্রাশ করে সাদা তিল দিছি। এখন আমি ওভেনে দিয়ে দিব। অনেক টেস্ট হয়েছে খাইতে, দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। কাটা দেখতেছেন নরম, অনেক তুলতুলে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।